আচ্ছা, দেশে কি হয়েছে আপনারা কেউ জানেন নাকি? আমি তো বেশি একটা জানি না। চারদিকে কেমন একটা থমথমে অবস্থা, কেমন একটা একটা উদ্ভট পরিস্থিতি, কেমন একটা গুমোট পরিবেশ সবদিকে আমি দেখতেছি। আমি যদিও প্রত্যক্ষদর্শী না, পরোক্ষভাবে শুনতেছি, দেখতেছি, কথা বলতেছি অনেকের সাথে। আম তারেককে আপনারা নিশ্চয়ই চিনেন, বাংলাদেশ আম জনতা পার্টির একজন বিশিষ্ট নেতা, যিনি আগে গণ অধিকার পরিষদের ছিলেন। ডক্টর ইউনুস ন মাস পূর্বেও বাঙালি জাতির কাছে একজন ফেরেশতা ছিলেন, বাঙালি জাতির কাছে একজন মহামানব ছিলেন, বাঙালি জাতির কাছে একজন একজন পুত পবিত্র একজন ব্যক্তি ছিলেন। যদিও তিনি কখনো ইসলাম ধর্মের ছিলেন না, খ্রিস্টান ধর্মাবলম্বী, মানে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন মুসলিম ধর্ম ত্যাগ করে। এখন সেটা আদৌ পরিবর্তন করেছেন কিনা আমরা সেটা জানি না। সেই বিকাশ পরিষদের আম তারেক সে একটা বক্তব্য দিয়েছে, আমি তার ভিডিওটা দেখছিলাম আর আমার হাসি আসতেছিল ক্রমান্বয়ে যে এইটা কি বলে। যে ব্যক্তি ডক্টর ইউনুসকে মহামানব সাজিয়েছিল সে কিনা ডক্টর ইউনুসের সকল ছলচাতুরি বের করে দিল। দেখেন, শেখ হাসিনা একমাত্র ব্যক্তি যিনি কিনা ডক্টর ইউনুসকে অনেক আগে চিনতে পেরেছিলেন। বাংলাদেশের কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক কর্মী, কোনো মানবাধিকার কর্মী, কোনো সুশীল, কোনো বুদ্ধিজীবী ডক্টর ইউনুসের চরিত্র সম্পর্কে তারা কখনো আঁচ করতে পারে না, যেটা শেখ হাসিনা আঁচ করতে পেরে তাকে থামিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছিলেন। তিনি দীর্ঘদিন যাবৎ ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতায় বসার জন্য প্রক্রিয়া চালিয়েছেন, সেটা এখন খুব স্বচ্ছ পরিষ্কার। মার্কেটে আরো একটা গুঞ্জন শুনতে পাচ্ছি রাজনৈতিক মার্কেটে, যে ডক্টর ইউনুস নাকি পদত্যাগ করছেন। যারা এই কথা ভাবছেন কিংবা মনের মধ্যে ধারণ করছেন, আমি তাদের ছোট্ট একটা উদাহরণ দিই। যে ব্যক্তি গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠানের এমডির পদ জুকের মতো আঁকড়ে ধরে রাখে, সেই ব্যক্তি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রী সমমান, তিনি সেই পদ ছেড়ে দেবেন? এত সহজ? আপনারা কিভাবে এ ধরনের চিন্তা মাথায় নিয়ে আসেন? এটা কোনোদিনও সম্ভব না। যতদিন তিনি জীবন্ত আছেন কিংবা যতদিন তার গলায় একদম চেপে না ধরা হচ্ছে, তিনি কখনোই প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন না। বাংলাদেশে থেকে তিনি পদত্যাগ করলে পরে তিনি বাংলাদেশের ইমিগ্রেশন ক্রস করতে পারবে? আপনাদের কি ধারণা সেটা পারবে? আসেন আম তারেক কি বলেছে একটু শুনে নেই।
আমরা ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের কর চুরি করা নতুন কোন ঘটনা না। দুই হাজার আঠারো সালের বাংলা ট্রিবিউনে প্রকাশিত নিউজ, তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এক ডক্টর ইউনুস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে। দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনুস। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন।
এগুলো আমরা বিগত সময়ে বলে এসেছি, অনেক বলেছি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করেন না। এখন আমতারেক বলছে, গতকাল আগামীকাল দেখবেন বিকাশ নূর বলবে, এরপর রাশেদ বলবে, এরপর বিএনপি, জামাত, হেফু মেফু যারা আছে প্রত্যেকেই বলবে, প্রত্যেকেই বলবে, কারণ তাদের আভ্যন্তরীণ বিশাল একটা কুন্দল লেগে গেছে। চমৎকার দুইটা স্লোগান শুনলাম আজকে সারাদিন। স্লোগান দুইটা নিশ্চিতভাবেই ইশরাকপন্থী সমর্থক যারা, বিএনপির সেই দক্ষিণের সিটি কর্পোরেশনের যে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র ইশরাক হোসেনের কর্মী সমর্থক, তাদের কয়েকটা মিছিলের স্লোগান শুনে আমার খুব ভালো লেগেছে। খুব চমৎকার কয়েকটা স্লোগান ছিল, একটু আপনাদেরকে শোনানো উচিত। আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম। মানে ভাই, সেই অভ্যুত্থানের ঐক্য, অভ্যুত্থানের বীর শ্রেষ্ঠ, হ্যাঁ, বীর সৈনিক, বীর সেনানী, যারা কিনা বাংলাদেশকে নতুন বন্দোবস্ত করবে, বাংলাদেশকে সংস্কার করবে, বাংলাদেশের বৈষম্য দূরীকরণ করবে। অথচ অভ্যুত্থানের ন মাসের মধ্যে তারা ফুলে ফেপে এক একটা ফুটবল হয়ে গেছে, এক একটার পেটের মধ্যে পাড়া দিলে অনেক মনে করেন যে আপনার টাকা পয়সা বেরোবে, ডলার বেরোবে, ইউরো বেরোবে, পাউন্ড বেরোবে। তো এই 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 বাটপারদেরকে নিয়ে ন মাসের ব্যবধানে খোদ বিএনপি, তাদের দোসর, তাদের মেটিকুলাস অংশের অন্যতম অবিচ্ছেদ্য অংশ ছিল বিএনপি, সে বিএনপি নেতাকর্মীরা এখন স্লোগান দিচ্ছে আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম। ভাবা যায়? আমরা বলেছিলাম না যে এদের মধ্যে এমন কামড়া কামড়ি লাগবে, এই কামড়া কামড়ি দেখে আমরা দূর থেকে মজা নেব, আমরা দেখবো তোরা কি ধরনের নতুন বন্দোবস্ত করতে পারিস। আর একটা স্লোগান একটু শোনাই। স্বৈরাচার বলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে। ঠিক ন মাস পর শেখ হাসিনা তো পনেরো বছর ছিল ক্ষমতায়, স্বৈরাচার হোক যেমনে হোক জোর করে হোক ছিল, ছিল তো নাকি। কিন্তু তোরা, তোদের না পুরো দেশ তোদের পক্ষে, পুরো দেশের মানুষ তোদের পক্ষে কথা বলে, তোদের না অনেক বিশাল ঐক্য। তো তোদেরকে এখন বিএনপির কতিপয় কর্মী সমর্থক, তথাকথিত কর্মী সমর্থকরা তোদেরকে স্বৈরাচার বলতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছোট ভাই তোমাকে স্বৈরাচার বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন? তুমি মিডিয়াতে এসে কথা বললো, তুমি প্রতিবাদ জানাও, তোমার কর্মী সমর্থক যারা আছে তাদেরকে বলো মাঠে নামতে, শাহবাগে আসো, বিএনপির নিষিদ্ধকরণ চাও। যেভাবে আওয়ামী লীগকে তোমরা মবের মাধ্যমে যমুনার সামনে মিছিল করে শাহবাগে আন্দোলন করে তোমরা মবের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছো, এখন বিএনপি তোমাদেরকে স্বৈরাচার ডাকছে, বিএনপি কে নিষিদ্ধ করবে না? তোমাদের সেই শক্তি নাই? নামো না রাস্তায়, প্লিজ প্লিজ নেমে আসো। শুধুমাত্র সেনাবাহিনী এখনো রয়েছে দেখে তোমরা এখনো টিকে আছো, নইলে কি হতো জাস্ট চিন্তা করো। আরো আছে। এরপর মাহফুজ আলম, এই যে পরিবেশ, আমি বললাম না পরিবেশ গুমোট, পরিস্থিতি কেমন একটা সংকটাপন্ন, সবকিছু দেখে এদের মুখ দিয়ে ভয়ের আওয়াজ বের হয়ে গেছে। মানে ভয় পেলে মানুষ যে ধরনের কথা বলে, যে ধরনের শব্দ উচ্চারণ করে সেগুলো বলতেছে। মাহফুজ আলম কে নিয়ে একটা নিউজ হয়েছে, বিভাজনমূলক শব্দ চয়নের জন্য উপদেষ্টা মাহফুজ আলমের দুঃখ প্রকাশ। তিনি বিভাজনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছেন, সেগুলোর জন্য তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। এদিকে সেই তথাকথিত হাসনাত আব্দুল্লাহ নামক জলহস্তি জলহস্তি বলেছে, দুই উপদেষ্টার পদত্যাগ চাওয়া মোটেই স্বাভাবিক বিষয় না। অর্থাৎ বিএনপির ইশরাকের কর্মী সমর্থকরা আসিফ এবং Nahid এর আসিফ এবং মাহফুজ আলমের পদত্যাগ চেয়েছে, সেটা নাকি স্বাভাবিক বিষয় না। অবশ্যই স্বাভাবিক না। তোমরা প্রীতি করেছিলা, এখন প্রীতি ভেঙে গেছে, তাহলে তো প্রীতি ভেঙে গেলে তো সেটা ভালো জায়গায় থাকবে না, খুবই স্বাভাবিক। এসব দেখে আবার ইশরাক, বিএনপির ইশরাক আবার একটা বিবৃতি দিয়েছে, আন্দোলনকারী ভাইদের বলবো এসব মূলা দিয়ে গাধা বশ করা যায় আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই চলবে, রাস্তা তো ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে। ইশরাক হোসেন বিএনপি নেতা। খেলা কিন্তু জমে গেছে, খেলা জমে পুরা ক্ষীর, পুরা মাখন। এই মুহূর্তে সব থেকে বেশি চটকদার, সব থেকে বেশি ভালো মন মানসিকতা, সব থেকে বেশি চমৎকার আপনার মাইন্ড, ফ্রেশ মাইন্ড নিয়ে আছে কি জানেন? আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, বিশেষ করে ছাত্রলীগ। ছাত্রলীগ মাঠে নাই, কিন্তু ছাত্রলীগের অনুপস্থিতিতে ছাত্রদল এবং বিএনপি নেতাকর্মীদের হাতে এই মব ভায়োলেন্সকারীরা, এই মবের রাজারা, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা কি ধরনের শঙ্কায় পড়ে গেছে, কি ধরনের ভয়ের মধ্যে আছে, তাদের ফেসবুক স্ট্যাটাস দেখলেই বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়। হাসনাত আব্দুল্লাহ কিন্তু আরো অনেক কথা বলেছে, অনেক লম্বা লম্বা স্ট্যাটাস দিয়েছে, এগুলো পড়ার মধ্যে রুচি আমার নাই। মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায়, সেক্ষেত্রে হাইকোর্টের কি দরকার, মানে এই ধরনের অনেক কথা বলেছে। মবের মাধ্যমে তোরা যখন প্রধান বিচারপতির অপসারণ করেছিলি, সেটা কি ভুলে গেলি সার্জিস ছোট ভাই? ভুলে গেলে চলবে না তো, অনেক সময় বাকি, অনেক দেরি আছে ভাইয়া, তোমাদের কপালে কি হবে স্রেফ চিন্তা করো। তোমরা ঘুমের মধ্যে আটকে ওঠো নিশ্চয়, আমি জানি। একটা সুস্থ, স্থিতিশীল, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী একটা উন্নয়নের গতিতে আগানো দেশকে মিনিমাম পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে শুধুমাত্র একটা ক্ষমতা লোভের কারণে। ক্ষমতার লোভ তোমাদেরকে পেয়ে বসেছিল। মার্কিন agenda, deep state agenda, Pakistani I S I agenda বাস্তবায়ন করে বাংলাদেশকে ধ্বংস করেছো। এখন বাংলাদেশের মানুষ তোমাদেরকে আদর করবে, চুমা দিবে? ন মাসের ব্যবধানে তোমরা বাস্তবতা যেটুকু দেখেছো, এটা ট্রিজার, ট্রেলারও না। এরপর ট্রেলার হবে, এরপর ফুল সিনেমা হবে, এবং ফুল সিনেমায় নিশ্চিতভাবে ভূমিকা রাখবে বাংলাদেশ ছাত্রলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ লাগবে না, ছাত্রলীগ কাফিয়া তোমাদের জন্য। আর ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি তো আছেই। নির্বাচন ড. ইউনুস জীবদ্দশায় দেবে না। নির্বাচন না দিলে বিএনপির অবস্থা কি হচ্ছে সেটা বিএনপি খুব ভালো করে জানে।
এত অধৈর্য হয় না হাসনাত, এত অধৈর্য হয় না সার্জিস, তোমাদের কপালে অনেক অনেক খারাপ দুর্গতি অপেক্ষমান, অনেক খারাপ হবে তোমাদের কপালে। তোমাদের বিবস্ত্র লাশ রাস্তাঘাটে ফেলে থাকলেও আমরা নিশ্চয়ই অবাক হবো না, আমি ব্যক্তিগতভাবে অবাক হবো না, কারণ তোমরা যা করেছো এটা শাস্তি, রাষ্ট্রদ্রোহিতার শাস্তি মৃত্যুদণ্ড। এবং এই মৃত্যুদণ্ড তোমাদের আইনি প্রক্রিয়ায় হবে নাকি বাংলাদেশের সাধারণ জনতা তোমাদের উপর সেটা কার্যকর করবে, সেটা এখন সময় বলে দেবে। দর্শক সবাই ভালো থাকবেন, আর অন্য কথা হবে অন্য পর্বে। আপনারা আমার চ্যানেলকে সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।